হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেকটাই ভালো আছি। আজকে আমরা আমরা রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য, তো তাই বলে দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। আর আমার এই জামাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এটা এটা আমাকে গিফট দিয়েছে আমার বড় মামা। আর দেখতে পাচ্ছ এখন আমার রেস্টুরেন্টে পৌঁছে গেছি আর খাওয়া শুরু করে দিয়েছি। আমি, আম্মু, ভাইয়া নিয়েছি চিকেন বিরিয়ানি, আর আমার আব্বু নিয়েছে মাটন বিরিয়ানি। এর মধ্যে আমার ছিল যে চিকেন লেগ পিসটা আমার এত মজা লেগেছিল কি বলবো। সেটা আবার চিকেন কাবাব ছিল, আবার সালাদ অ্যান্ড আরও অনেক কিছুই ছিল। তো তোমরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গিয়েছিলাম রেড চিলিতে। আর রেড চিলি কিন্তু অনেকটাই বড় একটা রেস্টুরেন্ট। অ্যান্ড আমি তো এটা অনেক দিন মানে এতবার বেশি ঘুরিনি, মাত্র একবার ঘুরেছি। তাই বলে আজকে আবার চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এটা এত সুন্দর, আরও কদিন পরে এটা আরও অন্যরকম করে ফেলেছে। তো আমি তো অনেকটাই অবাক হয়ে গেছিলাম এগুলো দেখে। তো দেখতে পাচ্ছ আমি একটা টেবিল চুজ করে নিয়েছিলাম, আর এটার মধ্যে এখন আমরা বসে পড়েছি। আর দেখতে পাচ্ছ এটা সামনে দিয়ে একটা ছিল যে ফ্রিতে এখানে পার্কের মধ্যে খেলা যায়, মানে পার্ক না এমনি খেলার অনেকটা জায়গা আছে। তা আমি এখানে স্লিপার খাচ্ছিলাম। আর আমার সাথে রয়েছে একটা ছোট্ট মেয়ে, তো ওর সাথে খেলতে আমার অনেকটাই ভালো লেগেছিল। আর এখানে কি ছোট ছোট পিচ্চিদের খেলনা বলতে আমার এরকম লাগছে আর কি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বাবা আর আমার ভাইয়া একটা পোস্ট তুলছিল। আর আজকে আমার আম্মু আর বাবা ছিল একটা স্পেশাল দিন, আর তাই বলে আমার আব্বু আর আম্মু অনেক খুশি হয়ে একটা রেস্টুরেন্টে চলে এসেছিল। আর আমার আম্মু বলেছে আজকে আমাকে অনেক কিছু খাওয়াবে, তো বলতে আমি খুশি হয়ে গিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এই রেস্টুরেন্টে কত সুন্দর এসি, ফ্যান, লাইট অনেক সুন্দর সুন্দর ছিল। আয়নাগুলো তোমার ডিজাইন দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর। এখানে ঘাস দিয়ে কত ডিজাইন করা আছে। আর দেখতে পাচ্ছ তোমাদেরকে যে বলেছিলাম এসি দেখতে, দেখতেই পাচ্ছ এই এসিটা আরো অনেক এসি আছে, বলতে গেলে বড় বড় লাইট। আর আম্মুরা অর্ডার করেছিল স্ট্রবেরি ফ্লেভারের ফ্রুটস ফালুদা, আর ওটা আমাদের এখন চলে এসেছে, আমাদের তো এখনো আসেনি। তবে আম্মু আমাকে খেয়ে বলেছিল জানো এটা অনেকটাই দারুণ হয়েছে। তো আমি কোনোদিন এটা ট্রাই করি নাই, তবে মাত্র দুইবার করেছিলাম। আর পরে আমাদেরটাও চলে এলো। আর এটা হলো যে মানে কিটক্যাট মানিয়া, আর আমার ভাইয়াকেও কিটক্যাট মানিয়া খেয়েছিল, বাট আমারটা কেমন ওরটা কেমন দেখো। আবার কিটক্যাট মানিয়া এটা অনেকটাই মানে অদ্ভুত নাম। আর আমারটা ছিল কিটক্যাট ভাঙা, ওরটা ছিল কিটক্যাট না, তবে এটা হচ্ছে যে একটা অদ্ভুত নাম। আর এটা খেতে আমার অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Tata, see you, goodbye, love you so much.